বাংলাদেশ থেকে মরিচের বিচি, ধনিয়ার বিচি, পুঁই শাক, লাল শাক, ঢেঁড়স এগুলোর কিছু বিচি আনছিলাম। তো এখানে মরিচের আর পুঁই শাকের বিচি ফালাইছিলাম। মরিচ জ্বালাইছে, গাছও বড় হয়েছে, পুঁই শাকও জ্বালাইছে, কিন্তু এগুলো মরিচ যে কবে ধরবো এটাই বুঝতেছি না। এখানেও কিছু গাছ ফালাইছিলাম, এই গাছগুলো কত বড় বড় হয়েছে, মনে হয় একটা 1.5 হাত 2 হাত হয়ে গেছে, কিন্তু মরিচ ধরার কোনো নাম নাই। কি লেগে যে মরিচ ধরতেছে না আমি কিছুই বুঝতেছি না। এখানে পুঁইশাক গাছগুলো নষ্ট হইতেছে, নিচে পুঁইশাক গাছ আছে অনেক, পুঁইশাক গাছগুলো নষ্ট হয়ে যাইতেছে। বুঝতেছি না কি কারণে যে মরিচ ধরতেছে না। এই গাছটা কত বড় হয়েছে কিন্তু মরিচ ধরার কোনো নাম নাই। তো কি করার, মরিচ গাছগুলো উড়াই নিতে হয় আর কি।